হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটা একদম সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে হচ্ছে ২৩শে জানুয়ারি। তো ছেলের স্কুলে সকাল সকাল প্রোগ্রামের জন্য চলে গেছিলাম। 7:30 থেকে ওদের প্রোগ্রাম চালু হয়েছে, আর আমরা বাড়ির থেকে বেরিয়েছি 6:30, যখন পুরো কুয়াশা একদম। আর মাঠে তোমরা ছবি দেখলেই বুঝতে পারছো যে কতটা মানে ক্লিয়ার না ছবিটা, কারণ তখন অনেকটা কুয়াশা ছিল। তো আস্তে আস্তে রোদ উঠেছে। আর দেখো এখানে সব বাচ্চাগুলোকে নিচে বসানো হয়েছে। আর যদিও একটু এখানটা যেহেতু ছাওয়া ছিল অনেকটাই ঠান্ডা লাগছিল, কিন্তু কিছু করার নেই, গ্যালারিটা পুরো ফুল ছিল। গ্যালারির ওদিকে সব অনেক হাই স্কুলের বাচ্চারা বসেছিল, তো সেই কারণে বাচ্চাদেরকে নিচে বসানো হয়েছে। নিচে ত্রিপল পাতা হয়েছে, এমনি মাঠে না। তো যাই হোক, এখানে ওদের কিছু প্রোগ্রাম ছিল স্কুলের, তো সেগুলোই এখানে বাচ্চারা, ওরা কিছুই বোঝে না, কিন্তু এই দিনটাকে যে এই সব জিনিসগুলো দেখে বা এগুলো উপভোগ করে আমরাও বড় হয়েছি, তো ওদেরকেও সেই জিনিসগুলো শেখানোর জন্য স্কুলে নিয়ে আসা, আর স্কুলে তো আনাটা বাধ্যতামূলক ওদের স্কুলে। তো যাই হোক, আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম, গার্জিয়ানরা যে যার গার্জিয়ানকে দেখে এদিকে ওদিকে তাকানো শুরু করেছে, কথা বলা শুরু করেছে। আর যদিও ওরা যেহেতু ছোটো বাচ্চা, তো বড়দের মতন তো অত শুনছে না, কিন্তু স্যাররা মাঝে মাঝে এসে বকা দিচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার শুরু করে দিচ্ছে। তো এরকমভাবে। আর এই দেখো ওদের এনসিসি স্কুলের, তো এরা এদের কিছু কুচকাওয়াজ আমাদের সামনে তুলে ধরেছে, আমরাও সেগুলো দেখছিলাম। আর সকাল সকাল বেশ ভালোই লাগছিল। আমাদের নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ছিল, যখন স্কুলে ফুল নিয়ে একদম সকাল সকাল চলে যেতাম, আর গিয়ে ওখানে পতাকা তোলা, এগুলো সব কিছু দেখতাম, বেশ ভালো লাগতো। তো সেটাই এখানে আজকে দেখলাম। তো তারপরে এখানে মহারাজ, যিনি প্রধান অতিথি এসেছিলেন, পতাকা উত্তোলন হলো, তারপরে জাতীয় সঙ্গীত গাওয়া হলো। তো জাতীয় সঙ্গীত গাওয়ার পর এখানে যিনি প্রধান অতিথি এসেছিলেন তিনি আর যিনি আমাদের স্কুলের প্রধান মহারাজ, তিনি কিছু বক্তব্য রাখলেন ছাত্রদের উদ্দেশ্যে, আর তিনি নিজের কিছু অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করলেন, আর নেতাজি সম্পর্কে কিছু সম্বন্ধ বাচ্চাদের সাথে শেয়ার করলেন, বাচ্চাদেরকে জানালেন। তো সব প্রোগ্রাম দেখার পর এখানে আমরা একটু ফটো তুলে নিলাম। তারপরে আস্তে আস্তে যে যার বিল্ডিংয়ে চলে গেল, মানে যেই বাচ্চারা যেই বিল্ডিংয়ে বসে, তো যে যার চলে গেল, আর গার্জিয়ানরা যে যার বাচ্চাকে যেখান থেকে নেয় সেখানে চলে গেল।
আর আজকে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হয়েছে, সকালটা ওদের ভীষণ ভালো কেটেছে। আর ওদের স্কুলে নিয়ে যাওয়া হলো, কারণ ওদের আরেকবার নাম প্রেজেন্ট হবে। তো যে যার মতন চলে গেল আর আমরাও চলে গেলাম। তো আজকের দিনটা বলবো না, সকালটা ভীষণ ভালো কাটলো। এরকম সুন্দর একটা ওয়েদারের সাথে, সুন্দর একটা আবহাওয়ার সাথে আমাদের সকালটা শুরু হলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের নিজেদের অভিজ্ঞতা কিছু থাকলে আমার সাথে শেয়ার করো। তো আজকে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।